দর্শক, আমরা রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার 14 ফেব্রুয়ারি 2025। আর এই পাশে আমরা একেবারে তরুণ দুজন উদ্যোক্তাকে দেখছি। ছোট ভাই, কোথা থেকে আসছিলা?
আমরা মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ থেকে। এই তোমরা দুজনেই?
না না, আমাদের সাথে আরো দুজন আছে।
ও, আরও লোক আছে। আচ্ছা, কয়টা কিনেছো?
এ পর্যন্ত 8টা কিনছি।
8টা হয়ে গেছে। এগুলো যাবে মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
কুরবানিতে বিক্রি করবা নাকি তার আগেই?
কুরবানিতে বিক্রি করবো, আবার আমরা নিজেরা কুরবানি দিব।
নিজেরা কুরবানি দিবা, কুরবানিতে বিক্রি করবা, দুই উদ্দেশ্যেই। আচ্ছা, এখানে কোনটা দাম চলছে? এ ভাইয়া, কোনটা দাম চলছে? কোনটা? ওটা। এটা কত বলা হয়েছিল?
1,16,000 বলা হয়েছে।
আর শেষমেশ কত চাই?
25 চাই।
25 চাই। আর 1,16,000 বলা হয়েছে। দাঁতের ভাইয়া, দাঁতের? দুই দাঁত।
দুই দাঁত, কোয়ালিটি অনেক বড় গরু, রানিং মাংস আছে গোটা অনেক।
রানিং গোস্ত আছে। 1,16,000 আর 1,25,000। আচ্ছা, তাহলে একসাথে পরামর্শ করেই কিনতেছো নাকি? আচ্ছা, আর কোনটা দাম বলা হয়েছে?
এটা বলছিলাম,
এটাও? এটা কত টাকার জন্য আটকে আছে?
এটা কথা বলছিলাম যে 92 বলছিলাম, এটা
আর শেষে কত চেয়েছে?
সব পার চাচ্ছে।
সপার 92 বলা হয়েছে, সপার চাই।
হ্যাঁ, মুরব্বী। হ্যাঁ,
92 আর সপার। আর এ জোড়াও, এ জোড়াও, এ জোড়া বলছিলা কত বলছিলা?
বলছিলাম 250, 2.5 বলছিলাম।
250। আহাদ ভাই কি আসে না?
ওনাদের মাল চিনার ভুল আছে ভাই।
মালচিনার ভুল আছে না?
5 লাখ 15 নিল, কোন মাল নিল, আর আমার কোনো দাম বলে
আচ্ছা আচ্ছা, 250,
ওনাদের ভুল আছে, মাল চিনার ভুল আছে
250 দাম বলা হয়েছে। আর কত চেয়েছিলেন শেষমেশ?
ভাই। এরা এখন নিবে না গরু ভাই, বেকার খালি ইয়া করে বেড়াচ্ছে ভাই।
আচ্ছা,
8টা গরুর বাজার, 8টা করে কিনা শেষ।
মানে কত কত লাস্ট চেয়েছেন?
আমি লাস্ট চেয়েছিলাম, আমি এগুলা 90 চেয়েছিলাম,
90, 90 আর 250,
ওরা নিবে না, ওদের নেওয়া শেষ। আমারও বেচা শেষ, এই দুটোতে শেষ,
90 এবং 250। আপনারা বেচা শেষ এ দুটা হলেই?
এই দুটো গেলে শেষ।
আচ্ছা, তাহলে
ওই গরু নিচে দেখেন 5 লাখ।
এই পাশে এগুলা হয়েছে? এ ভাইয়া, কোনগুলা এগুলো হইলো?
হ্যাঁ, এগুলো হয়েছে 4টা।
আচ্ছা, দেখি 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 একটু, একটু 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 সাইড হন তো। এটা কত কিনলেন এটা?
এটা 4টা একসাথে কিনছি, 4টা 5 লাখ।
ও, চারটা এক লটে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা 5 লাখ 15।
চারটায় কত হলো? 5,15,000। এটা একটা, এইটা একটা, এটা একটা, আর এটা একটা। চারটায় হলো 5,15,000।
আর ওইদিকে আছে আরো 4টা।
এ চারটায় 5,15,000।
চারটায় 5 লাখ 15। আর কোনগুলা আসেন তো আমরা ওগুলো দেখি। এখানে কোনগুলা? এখানে কোনটা কোনটা? এই চারটা।
হ্যাঁ,
এটা মাঝখানেটা কত হইল?
এটা 1,12,000। এটা 1,12,000।
এটা 1 লাখ 12। আর এটা?
এটা 1,10,000।
এটা 1 লাখ 10।
10,500।
আর এটা 1 লাখ 12। আর এটা 1 লাখ 18।
এটা 1,18,000। আর এটা 1,15,000।
আর এটা কত কিনছো?
1,15,000।
1 লাখ 15।
জি।
দিয়ে টোটাল হলো আটটা।
জি।
আটটা। তাহলে আপনারা আওয়াল ভাই সহ ছিল, সবাই মিলে পরামর্শ করে কিনলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মাধ্যমে আমরা এই জায়গায় আসছি, তার মাধ্যমে আমরা আলাপ করে এই জায়গায় আসছি।
আচ্ছা আচ্ছা। তো আওয়াল ভাই, আপনারা তো এই হাটগুলো করেন, আজকের বাজার কেমন?
জি ভাই, বাজার তেমনটা বেশি না ভাই, আমদানি প্রচুর, আসলে বাইরে পাড়িতে অনেক কম।
হুম
তো আসলে দেখতেছি গরুর দাম চাবে ওরা ভাই, দাম বেশি চায় ভাই, কিন্তু আসলে কথাবার্তা বলে নিতে হবে।
হুম আচ্ছা, এর মধ্যেই কথাবার্তা ভেঙে কিনলেন।
হ্যাঁ ভাই, এটা যে 125 কথা বলতে বলতে 1,12,000 কিনলাম, তো এইভাবে কথা বলতে হয়।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, বলতে হবে। আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জি ভাই, জি ভাই, 013 17 10 56 37।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। ওকে।
ভাই, আপনার পেজের নামটা কি?